চ্যাম্পিয়ন্স ট্রফিতেও আম্পায়ার হিসেবে থাকছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। এই মেগা ইভেন্টের ম্যাচ অফিসিয়ালদের তালিকা প্রকাশ করেছে আইসিসি, যেখানে 12 আম্পায়ারের সাথে থাকছেন 3 ম্যাচ রেফারি, আর তাদের মধ্যে Bangladesh এর একমাত্র প্রতিনিধি আইসিসির এলিট প্যানেলের আম্পায়ার শরফুদ্দৌলা। তবে তালিকায় নেই কোনো ভারতীয় আম্পায়ার।
Bangladesh এর প্রথম ও একমাত্র আম্পায়ার হিসাবে আইসিসির এলিট প্যানেলে জায়গা করে নিয়েছেন শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। গত ডিসেম্বর জানুয়ারিতে বোর্ডার গাভাস্কার ট্রফিতে করেছেন ম্যাচ পরিচালনা, যেখানে প্রযুক্তিকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছেন সাহসী সিদ্ধান্ত, যা প্রশংসা কুড়িয়েছে ক্রিকেট বিশ্বে। প্রথম বাংলাদেশি আম্পায়ার হিসেবে গেল বছর পরিচালনা করেছেন টি-20 বিশ্বকাপের ম্যাচ, ছিলেন ভারতে হয়ে যাওয়া ওয়ানডে বিশ্বকাপেও। মেয়েদের দুটি ওয়ানডে বিশ্বকাপ ও টি-20 বিশ্বকাপেও ম্যাচ পরিচালনা করেছেন তিনি। এবারে তার অভিজ্ঞতার বইয়ে যুক্ত হচ্ছে আরও একটি অধ্যায়। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে আম্পায়ার হিসেবে দেখা যাবে শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকতকে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য 15 সদস্যের অফিসিয়ালসের তালিকা প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা আইসিসি, যেখানে রয়েছেন 12 জন আম্পায়ার ও 3 জন ম্যাচ রেফারি। তাদের মধ্যে Bangladesh এর একমাত্র প্রতিনিধি শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। তালিকায় থাকা 12 জন আম্পায়ারের মধ্যে 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে ছিলেন 6 জন। সেবার ফাইনালে ম্যাচ পরিচালনা করা রিচার্ড ক্যাটেলবরো রয়েছেন এবারও। আর 2017 সালে থাকা বাকি 5 আম্পায়ার হলেন Rod Tucker, Richard Illingworth, Paul Reiffel, Kumar Dharmasena ও ক্রিস গাফানে। বাকি 6 আম্পায়ারের সবাই আবার দায়িত্ব পালন করেছেন 2023 সালের ভারত বিশ্বকাপে। তারা হলেন Sharfuddoula Ibne Shahid Saikat, Ehsan Raza, Adrian Holdstock, Alex Wharf, Michael Gough ও জোয়েল উইলসন। সেই বিশ্বকাপে শরফুদ্দৌলা পরিচালনা করেছিলেন 5 ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে ম্যাচ রেফারি হিসেবে থাকছেন শ্রীলঙ্কার রঞ্জন মাদুগালে, অস্ট্রেলিয়ার ডেভিড বুন ও জিম্বাবুয়ের অ্যান্ডি পাইক্রাফট। আর তারা সবাই আইসিসির এলিট ম্যাচ রেফারির প্যানেলের সদস্য। এই তালিকায় নেই কোনো ভারতীয় আম্পায়ার কিংবা ম্যাচ রেফারি। 19 ফেব্রুয়ারি পর্দা উঠবে হাইব্রিড মডেলের চ্যাম্পিয়ন্স ট্রফির। Tauhidul Islam, DBC news desk.